হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি কিন্তু মরিয়ম ক্লথ স্টোরে। মরিয়ম থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আপু এগুলো সুতি হবে, ইন্ডিয়ান জর্জেট হবে, নেট কালেকশন হবে, কাতান কালেকশন হবে, এক কালার নেট হবে, এগুলো সব একই দাম, একদম অফার মূল্য, মানে শেষ হয়ে গেছে তো অল্প অল্প আছে, এই জন্য একই দাম, সব মাত্র 60 টাকা করে।
একই দাম ৬০ টাকা গজ।
হ্যাঁ এই দেখেন এটা সুতি কাপড় কিন্তু আপু, একটা দেখেন।
মানে এই ভিডিওতে যা আছে সবই ৬০ টাকা গজ।
হ্যাঁ এই দেখেন এটা সুতি কাপড়, এই
এই ভিডিও থেকে যেটাই নেবেন ৬০ টাকা গজে পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না। দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন, যার যেটা লাগবে। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা এই কালেকশনগুলো নিতে পারেন। আমি শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান চলে আসতে পারেন। দেখেন ভাইয়া একটা একটা করে রাখতেছে। ভাই এই পাশে দেন তো, এখানে যে ইয়ের আলো পড়তেছে আর কি।
লাইট করতেছে।
দেখেন কালারগুলো দেখেন, অনেক সুন্দর সুন্দর কালার। এখানে তো ভাইয়া বিভিন্ন কোয়ালিটি আছে, তাই না?
হ্যাঁ বিভিন্ন কোয়ালিটি আছে, একটা একটা করে আইটেম দেখাচ্ছি, ঠিক আছে।
আচ্ছা, আর এই সবগুলোই তো ৬০ টাকাতে থাকবে।
এটা সুতি আইটেম, হ্যাঁ সবগুলোই 60 টাকা। এটা সুতি আইটেম, এটা দেখাচ্ছি, এটা 60 টাকা।
দেখেন অনেক গর্জিয়াস।
ভিডিওটা একটু বড় হবে তো এই জন্য একটু জোরে জোরে দেখাচ্ছি তাড়াতাড়ি।
দেখেন ভিডিওটা ভাইয়ারা একটু দ্রুত দেখাচ্ছে যাতে খুব বেশি বড় না হয়, আপনারা শেষ পর্যন্ত দেখে তারপরে অর্ডারটা করবেন। যার যেটা ইচ্ছা আপনারা নিতে পারেন, শুধু ডেলিভারি চার্জ ১৫০ টাকা পাঠিয়ে অর্ডার কনফার্ম করলে কিন্তু হয়ে যাবে।
আর এগুলো সুতি কাপড়, এগুলো কামিজ সারা গার সবই করতে পারবেন, এগুলো সুতি কাপড়। এই দেখেন
এই যে দেখেন সুতি কাপড়, এগুলোতে সব কিছু কিন্তু তৈরি করতে পারবেন আপনারা। যার যেটা লাগবে, যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
আপু, আমি এই জায়গায় একটু শেষ।
হ্যাঁ হ্যাঁ, এখানে এক জায়গা দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন কিন্তু। কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালারই খুবই ইউনিক। আর একটু সামনের দিকে ফালাবে না লাইটিং, আরো সামনে আপনার দিকে। হ্যাঁ ঠিক আছে। দেখেন খুবই সুন্দর কালার, প্রত্যেকটা কালারই সুন্দর এবং এগুলো গজটা কিন্তু মাত্র ৬০ টাকা গজে থাকছে, তাই কেউ মিস করবেন না। দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। কম দামে সেরা মানের কালেকশন, ভালো লাগলে দ্রুত স্ক্রিনশট করেন।
এটা জর্জেট আপু, 60 টাকা করে।
মাত্র ৬০ টাকা পার গজ। এখানে আমরা নেট দেখতে পাচ্ছি, জর্জেট দেখতে পাচ্ছি, এখানে মানে বিভিন্ন কোয়ালিটি থাকছে এবং সবগুলো দামগুলোই কিন্তু প্রায় সেম থাকছে, তাই কেউ মিস করবেন না এই সুযোগটা। দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এটাই কিন্তু ভাইয়াদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন।
এই দেখেন এটাও জর্জেট, এই দেখেন এটাও 60 টাকা।
এটাও ৬০ টাকা গজ। দেখেন এটাও মাত্র ৬০ টাকা গজে পেয়ে যাচ্ছেন। মানে এত এত গর্জিয়াস গজ কাপড়গুলো আপনারা ৬০ টাকাতে পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না। সীমিত সময়ের জন্য কিন্তু এই অফারটা থাকবে, এই কারণে দ্রুত অর্ডার করতে হবে। যেই নেবেন দ্রুত অর্ডার করবেন।
ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন আপনি, তাহলে অনেক কাপড় নিতে পারবেন আপনারা।
হ্যাঁ, অনেকগুলো আছে। আর এগুলো ভিডিও মূলত ছাড়া হয় ব্যবসায়ীদের জন্য, যারা ব্যবসায়ীরা আছেন তাদের জন্য, যাতে আসলে সবাই নিতে পারেন আপনারা। এই কারণে কিন্তু এরকম কম দামে কিন্তু ছাড়া হয় এবং এটা ব্যবসায়ীদের জন্য একটা সুবর্ণ সুযোগ। দেখেন এখানে অনেকগুলো কোয়ালিটি আছে, অনেকগুলো ডিজাইন আছে, সবগুলোর দাম সেম।
এই দেখেন, এটা দেখেন কুচি কাপড়,
এটা হচ্ছে কুচি,
এই যে কুচি কাপড়, এটাতে সবই করতে পারবে, সাররা গাররা সবই করতে পারবে।
সবকিছু
3.5 হাত বহরের কাপড়।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। শুধু ডেলিভারি চার্জ ১৫০ টাকা দিতে হবে। ডেলিভারি চার্জ ১৫০ টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারছেন। তো সকল প্রকার সুযোগ সুবিধা কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা ভাইয়াদের এখানে।
এই দেখেন আপনাদের হোয়াইট কালার,
হোয়াইট কালার, এটা আবার থাকছে টিস্যুর মধ্যে।
সবই 60 টাকা।
দেখেন এগুলো যা নিবেন, মানে এত গর্জিয়াস কালেকশনগুলো আপনারা মাত্র ৬০ টাকা গজে পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না। সীমিত সময়ের জন্য কিন্তু এই অফারগুলো আপনাদের জন্য, এই কারণে দ্রুত অর্ডার করতে হবে। যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন এবং যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা কিন্তু অর্ডার করতে পারছেন। দেখেন এটা কালোটার মধ্যে কিন্তু ভিতরের ইয়েটা অনেক সুন্দর।
আপনি দেখেন এক কালার নেটের কালারগুলো দেখেন,
এগুলো কিন্তু সব এক কালার নেট, এগুলো ৬০, তাই না?
এগুলো 60 টাকা আপু।
এগুলো ৬০, এক কালার নেটগুলো কিন্তু ৬০ টাকা গজে পেয়ে যাচ্ছেন।
এই যে যে কয়টা কালার আছে এই যে আমি দেখেন, এগুলো সব 3.5 হাত বহর।
ভাইয়া দেখাই দিল,
একটার বহর খুলে দেখেন আপু, এই দেখেন সব 3.5 হাত বহর, ফুল বহর।
দেখেন খুবই সুন্দর, সবই কিন্তু ৩.৫ হাত বহর।
এগুলো সব কালার একটু ভালো করে দেখে নেন, সবাই বুঝতে পারে।
হ্যাঁ, যার যে কালারটা এখান থেকে লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন। দেখেন আরেকটা সুন্দর কালেকশন আমরা দেখতে পাচ্ছি, এটাও কিন্তু থাকছে জর্জেটের মধ্যে।
হ্যাঁ, সবই 60 টাকা করে, সীমিত সময়ের জন্য, মাত্র 3 দিনের জন্য।
৩ দিনের জন্য এই অফারটা, মানে ৩ দিনের জন্য আপনারা ৬০ টাকা গজে পেয়ে যাচ্ছেন এই কালেকশনগুলো। আর এর মধ্যে যদি পাইকাররা দেখা যায় নিয়ে নেয় তাহলে কিন্তু আর পাবেনই না।
আমাদের পাইকারি মালই বেশি যায়।
পাইকারি বেশি যায় না ভাইয়াদের। ভাইয়া আসলে মূল বিজনেসটাই হচ্ছে পাইকার পত্র যারা, তারাই কিন্তু বেশি নিয়ে নেয়। এবং তার পাশাপাশি আমরা যে দামটা দিয়ে দিই এই দামে কিন্তু আপনারা খুচরাও নিতে পারবেন, ২-৪ গজ, হ্যাঁ যার যেমন লাগবে আপনারা নিতে পারবেন।
হ্যাঁ, 5 গজ 10 গজ যারা নেবে নিতে পারে।
তো সকল প্রকার সুযোগ সুবিধা এখানে রয়েছে ইনশাল্লাহ, আপনারা যেটা দেখছেন সেটাই পাবেন।
ভিডিওতে যা দেখছেন সেটাই পাবেন এবং দ্রুত অর্ডার করতে হবে। যতটুকু প্রয়োজন আপনাদের প্রয়োজন অনুযায়ী আপনারা অর্ডার করতে পারবেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার কনফার্ম করতে পারেন। ভাইয়া শপের অ্যাড্রেস আমি দিয়ে দিব। দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন, এই সবই থাকছে মাত্র ৬০ টাকা গজ।
এই যে আপনি সুতি কাতান আছে কয়েকটা, এই যে এটা সুতি কাতান 2.5 হাত বহর, তিনটা কালার।
সুতি কাতান, এগুলোতে তো সবই তৈরি করেন।
হ্যাঁ, এগুলো সবই করতে পারবে।
দেখেন কালার আছে। এগুলো এত ভালো মানের কালেকশন এত কম দামে পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না।
এটা 3 গজ আছে আপু, একজনই নিতে পারবে। এইটা আছে 2 গজ।
জি, অনেক গর্জিয়াস।
এই চেকটা নিতে পারবেন, এটাও 60 টাকা।
এটাও ৬০ টাকা গজ, মানে ৬০ টাকা গজে মোটামুটি অনেক কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন।
এই যে এটা 3.5 হাত বহর, এটাও 60 টাকা। যেগুলো 2.5 হাত বহর রুশনেট, এগুলো 60 টাকা।
অনেক গর্জিয়াস, প্রত্যেকটা কালেকশনই খুবই গর্জিয়াস এবং খুবই সুন্দর। এই কারণে একদমই মিস করা যাবে না। দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। কম দামে সেরা মানের কালেকশন।
দেরি করলেই পাবেন না।
হ্যাঁ, যা নিবেন মাত্র ৬০ টাকা গজ। দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন। আমি শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিচ্ছি, কেউ যদি সরাসরি ভাইয়ের শপে আসতে চান চলে আসতে পারেন। দেখেন লাস্ট কালেকশন। তো এটা কিন্তু হচ্ছে মরিয়ম ক্লথ স্টোর, বীর মুক্তিযোদ্ধা হাসান আলী সরকার রেলওয়ে, কল্যাণটা super market. Phone number 01613903937। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।